আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো গতকাল থেকে মোটামুটি একটা সংবাদ ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে চাকরির গ্রুপ জাতীয় মিডিয়াতে আপনার আমরা একটা সংবাদ দেখতে পারতেছি শিক্ষক নিবন্ধন নিয়ে। সেটা হচ্ছে যে আপনার শিক্ষক নিয়োগের পুলিশ ভেরিফিকেশন কমিটির হাতে চলে যাচ্ছে বা এরকম কিছু একটা। তো সম্ভবত এই প্রথম নিউজটা মানে আমার বিশেষ করে চোখে পড়ে Dainikshiksha.com থেকে। সেই জন্য আমি এই পেজটি আপনাদের সামনে আমি ওপেন করেই রেখেছি। যদিও এটা আবার আজকে ৬ তারিখ, এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে ৬ তারিখ আজকেরই, এটা সকালবেলার নিউজ করা ছিল এখানে। তো এনারা যে বিষয়টি তুলে ধরেছে সেটা আপনারা এই যে এখানে মানে বিশেষ করে এখানে একটা মানে ট্যাগলাইন যেটা আরকি মেইন ট্যাগলাইন, এই যে এখানে লেখা রয়েছে, আপনারা এখানে বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, এই যে লাইনটা, ঠিক আছে? এই যে এখানে লেখা আছে, আমি একটু কালো করে রাখলাম। যে এখানে একটু দেখেন কি লিখেছে। NTRCA যেহেতু নিয়োগকারী কর্তৃপক্ষ নয়, সেহেতু নিয়োগের জন্য নির্বাচিত প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির মাধ্যমে সম্পূর্ণ করার জন্য মন্ত্রণালয়ের কাছে অনুমতি চাওয়া হয়েছে। মানে চিঠি পাঠিয়ে হয়তোবা অনুমতি চাওয়া হয়েছে। তো আপনারা এই যে লাইনটা দেখেন ভাই, এই লাইনটাই হইতেছে আপনার পুরা ঘটনার মেইন ফোকাস। বা এক কথায় বলতে গেলে যদি বলা হয় না, আমরা যেটা আরকি সারমর্ম বলি আরকি যেটাকে, ঠিক আছে? সামারি। এক কথায় সামারি হয়ে গিয়েছে এটা। তো যাই হোক, মোটামুটি আমরা তারপরে একটু নিচের দিকে যাই। ভিডিও যেহেতু আমি বড় করব না, আমার ইচ্ছা নাই সেভাবে। তো দেখেন এই যে আমাদের মেইনলি এই জিনিসটা প্রথম আমাদের চোখের সামনে নিয়ে আসছে, মানে ঠিক যে নিউজটার পরে সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গিয়েছে এই নিউজটা, সেটা হচ্ছে যে আমাদের বার্তা, ঠিক আছে? আমাদের বার্তা এটার মাধ্যমে এই নিউজটার মাধ্যমে যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পারতেছেন, এই নিউজটার মাধ্যমে আসলে পুরো দেশ এটা ভাইরাল হয়ে গিয়েছে এবং এটা যাই হোক একটু আমরা নিচের দিকে দেখি। এখানে যাই হোক সাবিহা সুমি নামে কোন এক আপু যাই হোক এটা নিউজ করেছেন। তাদের অফিসেরই হয়তোবা তিনি একজন মানে সাংবাদিক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যাই হোক আমি জিনিসটা পড়ে দেখাচ্ছি না। আপনারা একটা কাজ করবেন হ্যাঁ, এই যে শিক্ষক নিয়োগে পুলিশ ভেরিফিকেশন কমিটির হাতে, অথবা আপনারা শিক্ষক পুলিশ ভেরিফিকেশন বা শিক্ষক নিবন্ধন এগুলো লিখে সার্চ দিলেই আপনারা হয়তোবা এটা গুগলে পেয়ে যাবেন। আমি লিঙ্কটা এর আগের ভিডিওতে একবার বলেছিলাম যে আমার চ্যানেলে একটু সাময়িক সমস্যার কারণে একটু লিঙ্ক দেওয়াটা একটু কষ্টকর হয়ে গিয়েছে আমার জন্য। না হলে আমি পুরো লিঙ্কটাই আপনাদেরকে কপি করে দিয়ে দিতাম। তো আপনারা এটা সার্চ করলে পেয়ে যাবেন। আহামরি কষ্টের কোনো কাজ না। আপনারা সবাই জানেন কিভাবে গুগলে সার্চ করতে হয়। তো এখানে দেখেন অনেক কথাই লেখা আছে। তা আমি আর এগুলো মানে মোটামুটি বেশ খানিকটাই আছে, কারণ দ্বিতীয় পাতায় চলে গিয়েছে। তারপরে আরও কিছু বিষয় এখানে লেখা আছে। আপনার এই পেজটাতে গিয়ে অনেক তথ্য পাবেন বা অনেক কিছু জানতে পারবেন। তো আমি আর হয়তোবা আমার মিনিট ৩-৪ এমনি পার হয়ে যাবে বা ৫-৬ মিনিটও লাগতে পারে। আসলে আমি খুব দ্রুত পড়তে পারি না। তো আমি শেষ করার আগে আমার নিজের পক্ষ থেকে ২ টা কথা বলে শেষ করি। সেটা হচ্ছে ভাই দেখেন, একটা কথা মাথায় রাখবেন।
সেটা হচ্ছে যে আমাদের পুলিশ ভেরিফিকেশন যেটা, সেটার আসলে ২ টা দিক আছে। একটা ভালো দিক, একটা খারাপ দিক। তো ভালো দিকটা হচ্ছে কি আপনার যেমন বিশেষ করে সম্ভবত ২০১৫ সালের পর থেকে, হ্যাঁ, ২০১৬ সাল থেকে শুরু করে এই যে গেল আপনার ১৭তম নিবন্ধন পর্যন্ত যে নিয়োগটা, যদিও ১৭তম পুলিশ ভেরিফিকেশনটা হয় নাই। মানে সম্পূর্ণ হয় না আরকি, এটা বলা উচিত যে মানে ১৭তমদের সম্পূর্ণ ভেরিফিকেশন যেহেতু হয় নাই, সেহেতু আমি ১৬তম বললেই মনে হয় ভালো হবে। তো মানে ২০১৬ সালের পর থেকে শুরু করে মানে আপনার গত যে গণবিজ্ঞপ্তিটা গিয়েছে, এর মধ্যে আপনার চাকরির ক্ষেত্রে স্বচ্ছতা খুবই আলহামদুলিল্লাহ ভালো ছিল। কম বেশি সবাই চাকরি পেয়েছে এবং বিশেষ করে বিগত আপনার ১৬তম থেকে শুরু করে অনেকে আমরা স্বপ্ন দেখা শুরু করেছি বা সারা বাংলাদেশের চাকরি প্রত্যাশীদের কাছে একটা ঘটনা মানে মোটামুটি মুখে মুখে প্রচলিত যে আর যাই হোক বাংলাদেশে NTRCA হইতেছে মানে সবথেকে মানে বেকারদের চাকরি পাওয়ার ক্ষেত্রে মানে সর্বশেষ অবলম্বন, এটাই বলা হয়ে থাকতো। সেটাও আমরা প্রমাণ পেয়েছি ১৫, ১৬ এমনকি ১৭তম পর্যন্ত। ১৮তমতে সেইরকম একটা সম্ভাবনা আছে, বাট এই যে শেষের বেলায় এসে, ঠিক আছে? বেলা ডোবার আগে আপনার মানে ঘাড়ের উপর একটা টেনশন চাপিয়ে দেয়া হলো। তো খারাপ দিক যেটা সেটা হইতেছে পুলিশ ভেরিফিকেশনের সময়টা অনেক লেন্দি। যেমন এই যে কিছুক্ষণ আগে যেটা বললাম যে ১৭তমর এখনো পুলিশ ভেরিফিকেশন মানে কমপ্লিট হয় নাই। তার মানে বিষয়টা একটু নিজেরা একটু আন্দাজ করেন বিষয়টা কীরকম, ঠিক আছে? তো এখন এর সঙ্গে কমিটির যে ব্যাপারটা, কমিটি ভাই দেখেন কমিটির যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা অনেকেই জানি আগে কি হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা সেটা প্রতি ১০ জনের মধ্যে হয়তোবা ২ থেকে ৩ জনের ক্ষেত্রে স্বচ্ছতা, অনেক কমিটি আছে, এখনো আছে টিল now. আমরা যদি অনেক জায়গায় শুনেছি, অনেক ভালো ভালো কমিটি আছে। সবাই যে টাকা খায়, ঘুষ খায় এমন না। কিন্তু ওই যে বললাম সবাই তার সমান না। আর এটা ভালো সংখ্যাটা আসলে খুবই নগণ্য হয়। প্রতি ১০ জনের মধ্যে হয়তোবা ১-২ জন হয়তোবা স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ পেয়েছেন বা এখনো পাবেন যদি নিয়মটা মানে সত্যি বাস্তবায়ন হয়। এখনো পাবেন, কিন্তু সেটা ১০ জনে ১ জন বা ২ জন। বাদবাকি ৭-৮ জন বা ৯ জন দেখবেন যে খুব বিপদের মধ্যে পড়ে যাবে। তাদের টাকা না হলে চাকরি হবে না। এই ক্ষেত্রে আমার যে কথাটা মনে হয় সেটা হচ্ছে যে ভাইয়া এটা একটা খুবই খারাপ একটা নিয়ম মানে চালু হতে যাচ্ছে বাংলাদেশে। তো যেটা বললাম দ্বিতীয় একটা পক্ষ থাকবে, সেই পক্ষটাও আপনার ওই টাকা দিয়েই ঢুকবে। তো ১ম পক্ষ আর দ্বিতীয় পক্ষের মধ্যে তফাৎটা কি হবে জানেন? যে সুপারিশ নিয়ে যাবে তার কাছ থেকে হয়তোবা কথার কথা তার কাছ থেকে খাবে ৳১০। মানে একটা উদাহরণ দিচ্ছি, কারণ ভাই তাদের তো খাওয়ার কোনো লিমিট নাই। ঠিক আছে? তো ওইজন্য আমি উদাহরণ দিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে, তার কাছ থেকে খাবে ৳১০।
আর যার হয়তোবা পরীক্ষা দেওয়া নাই, নিবন্ধন পরীক্ষা সে দেয় নাই, মানে জাস্ট এমনি একজন কোনোভাবে হয়তোবা একটা অনার্স কমপ্লিট করা বা মাস্টার্স কমপ্লিট করা একজন, হ্যাঁ, একজন স্টুডেন্ট, বা তাও সার্টিফিকেট আছে কিনা জানি না, মানে মেন কথা টাকার মাধ্যমে ঢুকবে, তার কাছে হয়তোবা খাবে ২০ টাকা। কথা কি বুঝতে পারছেন? অর্থাৎ আপনি চাকরি পরীক্ষা দিলেন মানে আপনি আপনার টাকার পরিমাণটা একটু কমায় নিয়ে আসলেন, মানে নিবন্ধন দেওয়া মানে আপনার টাকার পরিমাণটা একটু কমায় আসা। এমন না যে আপনার কাছ থেকে টাকা নিবে না, আর আপনি নিবন্ধন দেন নাই মানে আপনাকে একটু টাকাটা বেশি প্রদান করতে হবে, এইটুকুই। তো এটা হইতেছে ভাই আমার ব্যক্তিগত মতামত, এর বাইরেও কিছু থাকতে পারে। হ্যাঁ, তবে ভালো খারাপ দুটাই আছে। তবে আমার কাছে ভালোটা হয়তো বা সরি, ভালোটা 10%, এই নিয়মের খারাপটাই 90%, ঠিক আছে? তো আমার এখন একটা সোশ্যাল প্ল্যাটফর্মে আমি আপনাদেরকে মানে এর বিরুদ্ধে বা কোনো মানে কি করা যায়, কি করলে ভালো, এগুলো নিয়ে এখানে কথা না বলাই ভালো আমার। মানে করণীয়টা আপনারাই ভালো জানেন। তো আমি আপনাদের জন্য, আপনাদের পক্ষে আছি এবং আপনাদের জন্য দোয়া করি। প্রত্যেকেই এটার বিরুদ্ধে সোচ্চার থাকুন। এই নিয়মটা পাশ হলে কিন্তু সত্যিই খুবই, খুবই, খুবই একটা মানে খারাপ একটা সময় চলে আসবে। তো আপনারা এই লিঙ্কটা আপনারা নিজেরাই সার্চ করলে, এইটা লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। তো পড়ে নিয়েন আর টেনশন বেশি কইরেন না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে হ্যাঁ, আমরা সবাই এক পক্ষে থাকলে আশা করছি এগুলো আমাদের জন্য মানে খুব বেশি কঠিন বা খারাপ কিছু আমাদের জন্য বয়ে আনবে না ইনশাল্লাহ। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই ইনশাল্লাহ।